তোমার নির্মল খুব সুন্দর।
রচিতা, এখানে আমি টেনশনের মধ্যে আছি, তুমি এভাবে হাসছো। দেখো গুরুমা ওড়নাটা দেখছে।
আপনি চিন্তা করবেন না নিহারবাবু, গুরুমা যদি এটা পড়েও নেন তা উনি কিচ্ছু বুঝতে পারবেন না।
এই দেখো মা, বলো তো এটা কি?
ভাই, এটা কি লিখেছো তোমরা? কোন ভাষায় লিখেছো আমি কিছুই বুঝতে পারছি না।
এক মিনিট, আয়না দিয়ে দেখো।
We love you mummy. I love you too. আমার আশীর্বাদেই হয়তো কোনো খামতি থেকে গেছে নিহারবাবু, যে আজকে এই কোড ওয়ার্ডটা ইউজ করতে হলো। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি জুহি যেন এটা বুঝতে পারে, গুরুমা যেন বুঝতে না পারে।
এটা কি ডিজাইন রে বাবা!
মা, আজ থেকে এটাই হবে আমাদের কোড ল্যাঙ্গুয়েজ। যখনই আমরা বিপদে পড়ব আমরা এই কোড ল্যাঙ্গুয়েজেই কথা বলবো। এটা মিরর দিয়ে সোজা দেখা যায় আর চোখ দিয়ে দেখলে উল্টো।
ভগবান না করুন তোমরা কখনো এরকম কোনো বিপদে পড়ো যেখানে কোড ওয়ার্ড ইউজ করতে হবে।
প্রসাদ খেও না।
নিহারবাবু, আরতি এক্ষুনি শুরু হবে। আমাদেরকে ওই লাড্ডুতে নেশার রস মেশাতে হবে যাতে আমরা আমাদের প্ল্যানটা পূরণ করতে পারি। নিহারবাবু, আমরা তাড়াতাড়ি নেশার রসটাই লাড্ডুতে ভরে দিই। দিন আমাকে।
ও এখানে?
কি অসাধারণ জুটি তোমাদের! আমি তো ভেবেছিলাম আমি, গুরুমা আর ওই বাবাই ষড়যন্ত্র করতে জানে, কিন্তু মানতেই হচ্ছে তোমাদের দুজনকে। তোমরা দুজন তো ষড়যন্ত্র করায় আমাদের সবাইকে হার মানালে। তোমরা দুজন কে বলো তো? আজ সকালে এখান থেকে চলে যাওয়ার সময় আমি তোমাদের দুজনের সব কথা শুনতে পাই, আর তখন থেকেই তোমাদের দুজনের ওপর আমার সন্দেহ হয়ে যায়। প্রথমে ভেবেছিলাম তোমরা দুজন এখানে লুটপাট করতে এসেছো, কিন্তু যখন আমি বুঝতে পারলাম যে তোমরা দুজন এত বড় ষড়যন্ত্র করেছো যে সোজা সোনার ডিম দেওয়া হাঁস এখানকার মাতাকে কিডন্যাপ করার তোমরা প্ল্যান বানিয়েছো, ঠিক তখনই আমি মাতাকে ওর ঘর থেকে বাইরে বের করে দিই। এখানকার মাতাকে অপহরণ করে তোমরা সমস্ত টাকা লুট করতে চাও, নিজেরা বড়লোক হতে চাইছো। এটাই তোমাদের দুজনের ষড়যন্ত্র, তাই না? ব্যাস, অনেক হয়েছে। তোমরা দুজনে মিলে আমাদেরকে বিরক্ত করে মেরেছ, আর আমি এসব কিচ্ছু হতে দেব না। এই মোবাইল ফোনে আমি তোমাদের দুজনের সমস্ত কথা, সমস্ত কার্যকলাপ রেকর্ড করেছি। এবার এই রেকর্ডিং সোজা গুরুমাকে দেখাবো, আর তোমাদের দুজনের খেলা শেষ করে দেব।
প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি চালাও না, আমাদের দেরি না হয়ে যায়। রুচিতা নিহার আমাদের জন্য অপেক্ষা না করে। কি হলো, গাড়িটা দাঁড় করালে কেন তুমি?
পুনম, আমি খুবই চেষ্টা করছি।
এটা তো স্টার্টই হচ্ছে না। এখন এখন আমরা কি করব, কি করে পৌঁছবো ওখানে?
আর এক পা এগোলে আমি কিন্তু তোমার পা ভেঙে দেব।
এমনিতে আমি হিংসা পছন্দ করি না, কিন্তু আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি যে কোনো সীমা লঙ্ঘন করতে পারি।
মেয়ে?
হ্যাঁ, জুহি আমার মেয়ে, আমার সন্তানও, যাকে তোমাদের মতো ভণ্ডরা এখানে দেবী বানিয়ে রেখেছ। জানি না আর কি কি অত্যাচার করেছ আমার মেয়ের ওপর, কিন্তু এরপর আমি আর কোনো অত্যাচার হতে দেব না।
আহ! আহ!
পুজো শেষ হতে চলেছে, প্রসাদ নিয়ে এসো।
তুই আমাকে মারলি, কিন্তু আমি তোকে ভয় পাই না। দাঁড়া, আমি তোর মজা দেখাচ্ছি। আহ!
এক কাজ করো, তুমি তাড়াতাড়ি জল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ আনছি, এই যে।
রুচিতা, তুমি ঠিক আছো তো?
আপনি আমার চিন্তা করবেন, আপনি তাড়াতাড়ি প্রসাদে ওটা মেশান।
ভগবান, আমাদের বাচ্চার জীবনের প্রশ্ন, প্লিজ আমাদের কৃপা করো।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
হে ভগবান, আমার পরিবারকে রক্ষা করো, রক্ষা করো ভগবান।
প্লিজ ভগবান, বাবা মাকে সাহায্য করো যাতে ওরা জুইকে নিয়ে চলে আসতে পারে।
এইসব জিনিসপত্র এরকম ভাবে পড়ে আছে কেন? আর এই চালের বস্তাটা সরে গেল কি করে? আচ্ছা সে যাকে যাই হোক, প্রসাদ নাও আর সভাতে চলো, ওঠাও, চলো। এই দাঁড়াও দাঁড়াও, শঙ্খধ্বনি শোনা গেল। আরে চলো, আরতি শেষ হয়ে গেছে, সবাই প্রসাদের জন্য হয়তো অপেক্ষা করছে, চলো।
ব্যাস নিহারবাবু, আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়ে যাক। খুব তাড়াতাড়ি জুহি আমাদের সঙ্গে হবে।
I hope মা বাবা ঠিক টাইম মতো চলে আসুক।
চলুন।
হে ভগবান, আমাদের দেরি না হয়ে যায়।
পুনম, আমি খুবই চেষ্টা করছি, তুমি একদম চিন্তা করো না, ভগবান আমাদের সহায় আছেন।
গুরুমা, যোগনিমা চাইছেন যে সবচেয়ে আগে আপনি উনার প্রসাদ খান, কারণ আপনি উনার পরম ভক্ত। বলো যোগনি মায়ের জয়, যোগনি মায়ের জয়, যোগনি মায়ের জয়।
জুহি, তুমি ঠিক আছো তো মা?
আমি ঠিক আছি বাবা।
আমি শিকলটা খুলে দিই।
নিহার বলেছিল এখানেই দাঁড়াতে, গাছের ওপর থেকে যেখানে কাপড়টা ঝুলবে সেইখানে দাঁড়াতে।
কিন্তু ওরা তো এখানে নেই।
জয়ী সোনা, I am sorry তোমাকে এতটা কষ্ট পেতে হলো, এত যন্ত্রণা সহ্য করলে। কিন্তু এবার আমরা এখান থেকে চলে যাব। হ্যাঁ রুচিতা, বাইরে বাবা অপেক্ষা করে আছেন, চলো।
ওরা তিনজন আসছে না কেন?
আর কোনো বিপদে পড়েনি তো? এক কাজ করো, এই ফোন করো, ফোন করো, কথা বলো।
আরে বাবা, আমরা ফোন করতে পারবো না, কারণ ফোন ওদের কাছে নেই। আমাদের কাছে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই।
এই তালাটা খুব তাড়াতাড়ি ভাঙতে হবে রচিতা।
এই পাথরটা দিয়ে ট্রাই করুন, ভেঙে যাবে।
রচিতা, এই গ্রামের লোকদের কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছি, তুমি বাবাকে ইনফর্ম করো।
হ্যালো
হ্যালো বাবা, আমরা তিনজন বাইরে বেরোচ্ছি, আপনারা তৈরি থাকুন।
হ্যাঁ মা, আমরা এখানে অপেক্ষা করছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা।
পুনম, ওরা আসছে, তুমি তাড়াতাড়ি গাড়িতে উঠে বসো, চলো।
না না নিহারবাবু, আপনি আমাকে দিন, আমি ট্রাই করছি। এই নিন ফোনটা।
প্লিজ ভগবান, এই তালাটা খুলতে আমার মা বাবাকে তুমি সাহায্য করো।
আমার সঙ্গে চালাকি? তুই এটা ভাবলি কি করে?
প্লিজ আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও, আমাদের মেয়েকে ছেড়ে দাও।
যেতে দাও আমাদের।
না
মা, বাবা!
তুই আমাকে মারলি, এবার তুই দেখ তোর কি অবস্থা করি।
রুচিতা!
মা, বাবা,
তোর প্ল্যানের ব্যাপারে আমি আগে থেকে জেনে গেছিলাম।
বলুন গুরুমা।
আমাদের মধ্যে কেউ যেন ওই প্রসাদ না খায়।
ঠিক আছে গুরুমা।
তোর সঙ্গে যা আমি করব সেটার কথা বাদ দে, কিন্তু ওই মেয়েটার সঙ্গে যা হবে সেটা কল্পনাতেও ভাবতে পারবি না।
হ্যালো, ফোন কেটে গেল।
কেটে গেছে ফোন, ফোন কেটে গেছে। হে ভগবান, এত দেরি হয়ে গেল, এখনো ওরা এলো না। জানি না ওরা কোথায়। আবার এমনটা নয় তো ওরা দুজন কোনো বিপদে পড়েছে? চলো গিয়ে দেখি।
আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই এদের বাইরে থেকে কেউ সাহায্য করছে। এই শোনো সবাই, সবাই একসঙ্গে যাও আর ওদেরকে ভেতরে নিয়ে এসো। ওরাও বুঝুক যে গুরুমার সঙ্গে লড়াই করার দামটা কিভাবে দিতে হয়। যাও।
হ্যাঁ গুরুমা, এই চল। এই ভালো করে খুঁজে দেখো, তুমি ওদিকে আর তুমি এদিকে।
হে ভগবান, হে ভগবান, কি হচ্ছে? ওরা আবার ছেলে বউ আর নাতনির সাথে কিছু করেনি তো? কিছু হয়নি তো নিহারের আর জুহির? কথাটা শোনো, তুমি তাড়াতাড়ি পুলিশকে ফোন করো।
পুনম শোনো, আমরা পুলিশকে ফোন করব, কিন্তু এখন নয়। পুনম, আমাদের এখান থেকে এখন চলে যেতে হবে। আমরা যদি বেঁচে থাকি তাহলে পুলিশকে ফোন করতে পারবো।
ওদেরকে ছেড়ে আমরা কি করে যাব গো?
এটা আমার কাছে সহজ নয় পুনম, কিন্তু বাচ্চা সেফটির জন্য এটা করতেই হবে।
তোমার যেতে হয় তুমি যাও, আমি আমার ছেলে আমার নাতনিকে এই বিপদের মধ্যে রেখে যেতে পারবো না। আমি যাব না, আমি যাব না।
পুনম, পুনম শোনো, পুনম, পুনম শোনো।
প্রতীকের বাবা তুমি।
আরে ওই গাড়িটাই আটকাও ওকে, ওরা পালিয়েছে গুরুমা।
কি?
নিহারবাবু, আমরা হেরে যেতে পারি না। আমাদের মেয়ের জন্য আমাদের লড়াই করতেই হবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।